দিনহাটা পৌরসভা জাল বিল্ডিং প্ল্যান কাণ্ডে দিনহাটা থানার হাতে গ্রেপ্তার হওয়া পৌরকর্মী উত্তম চক্রবর্তীর জামিন মঞ্জুর করল দিনহাটা মহকুমা আদালত। মঙ্গলবার দিনহাটা মহকুমা আদালতে বিচারক তার জামিনের আবেদন মঞ্জুর করে বলে জানা গেছে। বুধবার এই প্রসঙ্গে দিনহাটা মহকুমা আদালতের সরকারি আইনজীবী শুভব্রত বর্মন জানান, মঙ্গলবার দিনহাটা মহকুমা আদালত উত্তম চক্রবর্তীর জামিনের আবেদন মঞ্জুর করে। ৯০ দিনের মধ্যে চার্জশিট জমা দিতে না পারায় তার জামিনের আবেদন মঞ্জুর করেছে আদালত বলে তিনি জানান। অন্যদিকে উত্তম চক্রবর্তী আইনজীবী সুজয় সাহা জানান, উত্তম চক্রবর্তীর জামিন হয়েছে, ৭,০০০ টাকার বন্ডে তার জামিন দিয়েছে দিনহাটা মহকুমা আদালত। উল্লেখ্য, গত ডিসেম্বর মাসে প্রকাশ্যে আসে দিনহাটা পৌরসভার জাল বিল্ডিং প্ল্যান কাণ্ড। এরপরেই দিনহাটা থানায় অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত নেমে গত ৩০শে ডিসেম্বর রাতে পৌরসভার কর্মী উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তার করে। তাকে গ্রেপ্তার করার পর শুরু হয় তদন্ত। সেই তদন্ত চলাকালীন আরও দুজনকে গ্রেপ্তার করে দিনহাটা থানা পুলিশ। কিন্তু উত্তম চক্রবর্তী গ্রেপ্তার হওয়ার ৯০ দিনের মাথায় চার্জশিট জমা দিতে না পারার কারণে তার জামিন মঞ্জুর হয়ে গেল।
পুলিশ তদন্ত করে যে সিএস দিতে হয় ৯০ দিনের মধ্যে, সেই সিএসটা দিতে পারেনি বা সাপ্লিমেন্টারিও দিতে পারেনি, সেই জন্য ৯১ ডেজে ওর বেল হয়ে গেল। ওটা বেল পাওয়ার হকদার ও আর
মানে কোনো শর্ত সাপেক্ষে নাকি?
না, এমনি ওর দুটো টু সিকিউরিটিতে ৭,০০০ টাকার বন্ডে বেল হয়েছে।
৭,০০০ টাকা ব্যক্তিগত বন্ডে?
হুম, ব্যক্তিগত ৭,০০০ টাকার বন্ড, টু সিকিউরিটি।
আপনার নাম? আপনার নাম?
Sujoy Saha, advocate, Dinhata bar.
না, ওকে গতকাল ওর বেল বেয়ার করেছিল আসামি পক্ষ উত্তম চক্রবর্তীর জন্য। আর যেহেতু ৯০ ডেজ পাস করে গেছে, কালকে ৯১ ডেজ ছিল from the date of arrest production, এবং কোনো চার্জশিট এখন অবধি ফাইল হয়নি, সেই জন্য স্ট্যাটুটরি গ্রাউন্ডে ওর বেলটা অ্যালাউ হয়। অ্যালাউ হয়ে কালকে ও জেল থেকে বেরিয়ে যায় আর কি।
বাকি আরও বেশ
না, বাকি দুজন এখনও জেসিতেই আছে, যেহেতু ওদের এখনও নেক্সট ডেট আছে, সে ডেটে ওদের প্রডিউস হবে।
পুলিশ কেন চার্জশিট এখন পর্যন্ত দিতে পারলো না?
এটা তো আয়ও বলতে পারবে, তবে এটা তো অনেক রিপোর্ট টিপোর্ট কালেক্ট করার ব্যাপার আছে, সেই জন্য হয়তো আয়ের পক্ষে একটু অসুবিধা হচ্ছে। তবে এটা ইনভেস্টিগেটিং অফিসারের দায়িত্ব টাইমলি দেওয়াটা, বা না দিতে পারলে একটা ব্যাখ্যাও সে দেবে, এই কারণে দিতে পারছে না।
আচ্ছা, এটা কি নর্মাল জামিন না ও শর্ত সাপেক্ষে?
না, এটা স্ট্যাটুটরি গ্রাউন্ডের বেল। এটা ৯০ ডেজের মধ্যে যে কেসে পানিশমেন্ট লাইফ পানিশমেন্ট অবধি হয়, সেটাতে ৯০ ডেজের মধ্যে চার্জশিট না দিলে পরে বেল পেতে হকদার, তাকে তার বেলটা আটকানো যায় না। এবং সেই জন্যই উত্তম চক্রবর্তী বেলটা কালকে গ্রান্ট হয়েছে। আর অন্যদের যেহেতু এখন ৯০ ডেজ হয়নি, এবং সেই জন্য ওটা এখনো প্রশ্ন আসছে না।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.